এক ইঞ্চি সাত সুতা এরকম গ্যাপ দেওয়া আছে। আমরা যাতে করে অবশ্যই গ্যাপটা যদি বেশি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ছোট বড় ভালোবাসায় প্রথম কারখানা দ্বিতীয় কারখানা কাজ চলতেছে, সুন্দরভাবে কাজ চলতেছে এবং অসম্ভব সুন্দর করে এই কাজগুলো আমরা করতেছি। তো মূলত এখানে অবশ্য আমরা টেন মিলি স্কোয়ার বার দিয়ে গ্রিল তৈরি করতেছি। এখানে গ্যাপগুলো দেওয়া আছে দুই ইঞ্চিরও কম, অর্থাৎ এক ইঞ্চি সাত সুতা এরকম গ্যাপ দেওয়া আছে। আমরা যাতে করে অবশ্যই গ্যাপটা যদি বেশি বড় করে দিতাম তাহলে অবশ্যই বিড়ালের বাচ্চা বা হয়তো আপনার অনেক ধরনের সমস্যা হতো আর কি। এজন্য যাতে করে আমরা গ্যাপটা একটু গ্যাপটা আটাই দিয়েছি, গ্যাপটা ঘন ঘন করে দিয়েছি যাতে করে কোনো প্রবলেম না হয়। মূলত মেন যে ফোকাস হইতেছে এই ফুলের ডিজাইনটা, বা আপনারা ডিসপ্লেতে অবশ্য সুন্দরভাবে দেখতেছেন আমরা কোন ডিজাইন দিয়ে কাজ করতেছি বা কোন ডিজাইনটা তৈরি করতেছি। মূলত আমরা প্রত্যেকটা স্কোয়ার বার এবং অ্যাঙ্গেলে বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার প্লাস অ্যাঙ্গেল দিয়েছি, যাতে করে অবশ্য আপনারা ভালোভাবে বুঝতে জানেন বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড যেটা হলো বিএসআরএম কোম্পানির প্রোডাক্ট। তো অবশ্য প্রত্যেকটা স্কোয়ার বারে অবশ্য আমরা এখানে কাজ বিএসআরএম দিয়ে কাজ করতেছি। প্রতি স্কোয়ার ফিট ফিট আমরা এই ডিজাইনে তিনশো পঞ্চাশ টাকা করে নিতেছি। সারা বাংলাদেশের ডেলিভারি খরচা আমরা ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে থাকি এবং ফিফটি পার্সেন্ট খরচা আপনাদেরকে বহন করতে হবে। আর আনু আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম হলো আনুমানিক টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে বদবাকি কাজগুলো কনফার্ম করে মালগুলো আমরা রেডি করে পাঠিয়ে দিব। কুরিয়ারে মাল আপনারা দেখে শুনে মাল রিসিভ করবেন, তারপরে বদবাকি টাকা দিয়ে মালগুলো রিসিভ করবেন। আর যে কোনো প্রোডাক্ট দশটির প্লাস হলে সম্পূর্ণ ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। তো মূলত ভিডিওটি বেশি লম্বা করব না। এর মাপ আছে, প্রস্থ আছে, হাইট আছে আপনার সাড়ে চার ফিট এবং উচ্চ প্রস্থ আছে বারো ফিট। তো তিনশো পঞ্চাশ গুণিতক আপনারা এইভাবে স্কোয়ার ফিট বের করে হিসাব করবেন, প্রায় আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো দাম আসবে। তো ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আমার জন্য দোয়া করিয়েন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।